আলাইকুম, একটা অর্ডার আপনাদের জন্য। সো এটা একটু খুলে দেখি যে এটার মধ্যে আসলে কি আছে। ওকে, এটা হচ্ছে গিয়ে CeraVe resurfacing retinol serum. So এটা ভালোভাবে টেপিং করা। এটা কার অর্ডার উনি কমেন্ট করে ফেলেন যে আপনার অর্ডার চলে আসছে অ্যান্ড ভেরি সুন এটা বাংলাদেশে চলে যাবে। আমার মনে হয় একটু নাইফ দরকার অথবা কিছু একটা দরকার, কারণ এটা এত ভালো করে প্যাক করছে, খোলাটাই প্রবলেম হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা আমরা শুধুমাত্র ইংল্যান্ডের প্রোডাক্ট সেল করে থাকি অ্যান্ড আমরা শুধু ইংল্যান্ডের প্রোডাক্টই সেল করব, না হলে বিজনেস ক্লোজ করে দেব, কারণ আমরা চাই বাংলাদেশের মানুষ অথেন্টিক প্রোডাক্টটা পাক। সো সেই জন্য এইটা একটু খুলি। এটা কি বলছে? Reduces the appearance of post acne marks and pores. So যাদের অ্যাকনি আছে এবং পোর্স আছে তাদের জন্য এটা খুবই perfect. Helps restore and to the protective skin barrier and improve skin smoothness uh, with three essential ceramides, um, licorice root extract and niacinamide. So খুবই ভালো একটা নিয়াসিনামাইড সমৃদ্ধ এবং আপনার স্কিনকে আগের জায়গায় নিতে হেল্প করবে এটা। সো আমি একটু খুইলা বোতলটাও দেখাই, ছিড়িস না রে। সো আমাদের সব প্রোডাক্ট হচ্ছে ইংল্যান্ডের, ইউকের যেটাই বলেন, আমরা ইউকে ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। এটা হচ্ছে দেখতে এরকম আর কি। সো যারা যারা নিতে চান, থার্টি এম এল এর একটা প্যাক, এবং এটা আপনি কতদিন ইউজ করতে পারবেন? Made in U S and imported to U K. So এখানে ইনফরমেশন থাকবে অবশ্যই। এটা হচ্ছে, what is the expiry date? Expiry date খুঁজতেছি। নর্মালি ইউকে যে প্রোডাক্টগুলো হয় সেগুলো সবগুলাই হয় ওপেন করার পরে three months, sorry twelve months একটা স্ট্যান্ডার্ড পিরিয়ড থাকে আপনার প্রোডাক্ট ইউজ করার জন্য। সো এটার ক্ষেত্রেও তাই হবে, but I am looking for to find the expiry date. Anyway, I'll find it later. যার প্রোডাক্ট উনি কমেন্ট করে ফেলেন, আর আপনাদের যাদের যাদের দরকার তারা ইনবক্স করে ফেলেন। Thank you, আল্লাহ হাফেজ।